বর্তমান প্রেক্ষাপট আপনার কি অবস্থা এখন?
আমি সকাল আটটায় আমার বিছামারা কেন্দ্রে ভোট প্রদান করেছি। বিছামারা থেকে চাকডালা, চাকডালা থেকে দক্ষিণ চাকডালা, তারপর আষাঢ়তলি, আবার বিছামারা, আবার নাইক্ষ্যংছড়ি সদর, এরপরে বাইশারি নারিশবুনিয়া, বাইশারি সদর, এ পর্যন্ত আসি। আমি যে কটি দেখেছি এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অত্যন্ত কঠোর, স্বচ্ছ এবং সুন্দর শান্তিপূর্ণ নির্বাচন উপহার দেওয়ার জন্য আমি এ পর্যন্ত প্লিজড।
কোনো জাল ভোট বা কোনো হয়রানি বা কোনো ধরনের
না না, এই ধরনের কোনো কিছু নাই। কিছু বহিরাগতের উৎপাত আছে, কিছু বহিরাগতের উৎপাত আমরা দেখেছি, বান্দরবান থেকে কিছু লোকজন আসছে। হ্যাঁ, আর পার্শ্ববর্তী ইউনিয়ন উৎসবমুখর নির্বাচনের জন্য এটা সাধারণত আমরা মেনে নিয়েছি। উৎসবমুখর নির্বাচন হলে পরে কি সব জায়গা থেকে মানুষ দেখতে আসে। ফেয়ার অ্যান্ড ফ্রি একটা ক্রেডিবল ইলেকশন হোক, এটা আমরা যেমন আশা করি, আমার পার্শ্ববর্তী ইউনিয়নও আশা করে। এভাবে এই এই কারণে হয়তো বা আসতে পারে। এটা এসে আমি আর কোনো প্রবলেম এ পর্যন্ত দেখিনি।
আপনার যে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর যে আপনার সাথে কোনো ধরনের কোনো মতবিরোধ বা
না না না, তার সাথে আমার কিছু হয় নাই। কিছু সমর্থকদের মধ্যে বিশেষ করে চেয়ারম্যান যারা আছেন তারা একটু প্রভাব কাটার চেষ্টা করছেন। যেমন বাইশারিতে আলম চেয়ারম্যান, দুসরিতে ইমরান চেয়ারম্যান, নাইক্ষ্যংছড়িতে নাইক্ষ্যংছড়ি চেয়ারম্যান প্রভাব খাটাচ্ছে না, সোনাইছড়ি রেনি চেয়ারম্যান এবং গুন্দুবের জাহাঙ্গীর, এই চারজনের বিষয়ে প্রভাব খাটানোর বিষয়ে স্পেসিফিকলি অভিযোগ আছে।
আচ্ছা, ঠিক আছে, thank you.
এই যেভাবে আছে এভাবে থাকলে আমি প্লিজড। এবং গণনা পর্যন্ত, গণনাতে যদি যেগুলি হয় মানুষ বলে আসলে ওই যদি নয়শো না হয় ইনশাল্লাহ একটা ফেয়ার ইলেকশন হলে আমি বিপুল ভোট বিজয় হব ইনশাল্লাহ। ধন্যবাদ।